আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে একদমই অন্যরকম একটা রান্না শেয়ার করব, সবজি রান্না শেয়ার করব। মাছ মাংস তো সবাই মোটামুটি পছন্দ করে, তবে এরকম একটা সবজি যদি খাবার টেবিলে থাকে, আপনি দেখবেন মাছ মাংস ছেড়ে সবাই কিন্তু এই সবজিটাই বেশি করে খাবে। তো সবজি রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু হচ্ছে হাতের কাছে গুছিয়ে নিলাম। লাগবে অনেক কিছু, তবে আমার বাসার যা যা ছিল আমি আজকে তাই দিয়ে রান্না করছি। প্রথমেই হচ্ছে একটু ডাল পরিষ্কার করে নিলাম। আর এখানে হচ্ছে তিন ধরনের ডাল নিলাম, বুটের ডাল, তারপরে হচ্ছে মুসুর ডাল, আর ছিল খেসারির ডাল। আর সেই সাথে হচ্ছে এই যে কলা গাছের বুগুলি, এগুলি হচ্ছে আমি একটু চিকন করে কেটে নিলাম। আর বাকি সবজি হিসাবে আমি এখানে আজকে নিচ্ছি বেগুন, তারপরে কলা, আলু, কাঁকরোল, পটল, মানে আমার হাতের কাছে যা যা সবজি ছিল আর কি, বরবটি, আর সব কিছু হচ্ছে আমি একদম টুকরো টুকরো করে মোটামুটি একটু বড় সাইজের করে কেটে নিলাম আর কি। এখানে কিন্তু এই সবজিটা রান্নার ক্ষেত্রে মানে যত বেশি সবজি দেওয়া যায় ততটাই বেশ ভালো লাগে। তো আমার বাসায় যা যা ছিল আমি আজকে তাই দিয়ে হচ্ছে রান্নাটা করলাম। আপনারা চাইলে ঝিঙা, ধুন্দুল বা অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন, কাঁচা কাঁঠালও ব্যবহার করা যায়। তো এই তো আমি সবজিগুলি তো দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে এর মধ্যে আমি চুলায় পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু আদা বাটাটাও ব্যবহার করি। নর্মালি দেখা যায় যে আমরা যখন সবজি রান্না করি তখন আদা বাটাটা দিই না, তবে এইভাবে যখন সবজিটা রান্না করি তখন হচ্ছে আদা বাটাটা দিলে বেশ ভালো লাগে। আদা বাটা, সেই সাথে হচ্ছে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ঘ্রাণও হয়। এটা চাইলে অবশ্যই বাগার দেওয়ার সময় দেওয়া যায়, তবে আমি হচ্ছে প্রথমেই দিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। ডালগুলিও হচ্ছে মশলার সাথে একটু ভেজে নিব। মশলাটা ভাজা ভাজা হবে, সেই সাথে ডালটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলি। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, সেই সাথে হচ্ছে একটু করে শুকনো মরিচের গুঁড়া। এতে করে কালারটা দেখতে খুব সুন্দর হবে। আর পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব কাঁচা মরিচ, ঝালের জন্য আর কি। এই মরিচগুলোর ঝাল একটু বেশি ছিল, এই জন্য আমি মাত্র কয়টা দিলাম, যেহেতু সবজির পরিমাণ বেশি। মরিচগুলি যদি যেহেতু ঝাল আছে তো কমই দিলাম আর কি, না হলে কিন্তু আরও বেশি করে দিতে হতো। যাই হোক, সব মিলিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো ঢাকনা খুলে এরপরে দেখলাম যে মানে ভাজাটা মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দরভাবে ডাল কষানো হয়ে গেছে। চারপাশ থেকে যখন তেল দেখা যাচ্ছে তখনই বুঝতে হবে যে আমাদের হচ্ছে কষানোটা মোটামুটি শেষ। তো এরপর হচ্ছে আমি ডালটা সেদ্ধ করার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। যেহেতু বুটের ডাল ছিল তো এটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগবে। আর এই তো ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, অন্যান্য ডালগুলি যে সেদ্ধ হয়ে গেছে সেই সাথে বুটের ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মানে হাত দিলেই হচ্ছে, হাত দিয়ে একটা চাপ দিলেই গলে যাবে আর কি। এরকম পর্যায়ে যখন আসবে তখন হচ্ছে আমি একে একে সবগুলা সবজি দিয়ে দিব। আর এই তো যা যা সবজি কেটে রাখলাম, প্রথমেই হচ্ছে আমি বগুলি, আর সেই সাথে হচ্ছে অন্যান্য বাকি যা সবজি ছিল সবগুলোই দিয়ে দিলাম। বেগুনটাও আমি একসাথে দিয়ে দিছি, যেহেতু আমি বেগুনটা একটু বড় টুকরা করে কেটে রাখছি। আর এটা হচ্ছে একটু যখন গলে গলে যাবে তখন হচ্ছে খেতে বেশ ভালো লাগবে আর কি। সবগুলি সবজি দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে কোনো পানি দিব না, কারণ হচ্ছে সবজি থেকে বেশ ভালো পরিমাণে পানি উঠে আসবে, আর ওই পানি দিয়েই হচ্ছে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এই তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। এর মধ্যে অবশ্য একবার একটু নেড়ে চেড়ে দেখে নিলাম, যেহেতু ডাল আছে যাতে নিচে না লেগে যায় আর কি। ডাল জাতীয় জিনিস কিন্তু তাড়াতাড়ি পাতিলের নিচে লেগে যায়। তো তারপর হচ্ছে আমার সবজিটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে হচ্ছে আমি টুকরো করে কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম, আর সেই সাথে হচ্ছে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এই রান্নাতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে এটা যখন রান্না শেষ হবে, ঠান্ডা হবে, তখন কিন্তু ঝোলটা বেশ ভালো পরিমাণে ঘন হয়ে যাবে। যেহেতু এখানে বেশ ভালো রকমের সবজি আছে, তারপর তিন রকমের ডাল আছে, তো এটা ঠান্ডা হয়ে গেলে না এটা একদমই হচ্ছে ঝোলটা বসে যাবে আর কি। এই তো এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো সবই ঠিকঠাক ছিল। আর এই যে ঝোলটা দেখেন অলরেডি এটা ঘন হতে শুরু করেছে, যখন ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে 1-2 মিনিট রান্না করে সাইড করে নামিয়ে নিলাম। আর এরপর হচ্ছে আমি একটু বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই ধরনের রান্নাগুলি শেষে কিন্তু বাগার দিলেই খেতে বেশি ভালো লাগে। আর আজকে বাগার দিব হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর সেই সাথে হচ্ছে তিন চারটা শুকনো মরিচ দিব। আপনারা চাইলে এখানে কিন্তু একটু গোটা জিরা দিতে পারেন, এতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়। তবে আমার বাসায় যেহেতু গোটা জিরার ফ্লেভারটা এভাবে সবাই খুব একটা পছন্দ করে না, এই জন্য হচ্ছে আমি গোটা জিরাটা বাদ দিলাম। শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি বাগারটা দিয়ে নিচ্ছি। এই তো আমার হচ্ছে সবজি রান্না একদমই শেষ। এ পর্যায়ে হচ্ছে বাগার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে বাগারের এই ঘ্রাণটা খুব সুন্দরভাবে সবজির সাথে মিশে যায় আর কি। আর এরপর হচ্ছে এই তো।